সালটা 1844। আমেরিকায় দাস প্রথা বন্ধ করতে তার বিরুদ্ধে লড়াই করছিলেন দুই ব্যক্তি, স্যামুয়েল মে আর উইলিয়াম গ্যারিসন। দুজনে মিলে তৈরি করেছিলেন বেশ কিছু অ্যান্টি স্লেভারি সোসাইটি। কিন্তু এইসব কি আর সহজ কথা? এমন লড়াই করতে যে খরচ আছে। এমন সময় একদিন স্যামুয়েল মে হঠাৎ একটা পার্সেল পান, আর তার ভিতরে এক গোছা চুল। প্যাকেটটা পাঠিয়েছিলেন ব্রিস্টলের একজন সার্জন জন এস্টলিন। তিনি লিখেছিলেন, 11 বছর আগে তার এক রোগী ব্রেন ফিভারে ভুগছিলেন। রোগীর মৃত্যুর পর তার মাথা কামিয়ে একগোছা চুল সঙ্গে রাখেন তিনি। ওটপসি করে খুলির মাপ নেন, তৈরি করেন তার ডেথ মাস্ক। তার ধারণা হয়েছিল যে সেই চুল আমেরিকায় বিক্রি করলে বেশ ভালো টাকা পাওয়া যেতে পারে। আপনি নিশ্চয়ই ভাবছেন সে আবার কি, মৃত মানুষের চুল বিক্রি? আসলে চুলটা যে সে লোকের ছিল না, ছিল রাজা রামমোহন রায়ের। স্যামুয়েল মে বস্টনের একটা অ্যান্টি স্লেভারি বাজারে বিক্রি করেন সেই চুল, যার টাকা দিয়ে দাস প্রথার বিরুদ্ধে যুদ্ধ চালিয়েছিলেন তিনি। ইতিহাসের এমনই সব অদ্ভুত গল্প শুনতে সঙ্গে থাকুন গল্প হলো সত্যির সঙ্গে।